আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এই গল্পটি এক ভাইয়ের কাছ থেকে শোনা, যিনি একসময় নামাজহীন গাফেল জীবনে ডুবেছিলেন। তিনি বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তাম না, দিন নিয়ে ভাব ভাবনাও ছিল না, জীবনে শুধু হতাশাই ছিল। চাকুরি নেই, সংসারে টানাপোড়েন, আত্মীয়দের কাছে অপমান, সব মিলিয়ে হতাশার আদলে ডুবে যাচ্ছিলাম। একদিন হঠাৎ করে ইউটিউবে দুরুদের ফজিলত নিয়ে একটি লেকচার দেখি। ফজিলত দেখে নিয়ত করলাম একবার চেষ্টা করে দেখি। আমি ঠিক করলাম প্রতিদিন এক হাজার বার দুরুদ পড়ব। চল্লিশ দিন পর্যন্ত প্রথম কয়েকদিনই মনে হচ্ছিল ভেতরের ভার যেন একটু হালকা হয়ে যাচ্ছে, অজানা এক প্রশান্তির পেতাম। দিন যেতে লাগলো। ঠিক চৌত্রিশতম দিনে একটা কোম্পানি থেকে চাকুরির কল আসে, যেই চাকুরির জন্য আগেও অনেকবার আবেদন করেও ব্যর্থ হয়েছিলাম। এবার একেবারে ডিরেক্ট। সেদিন শুধু সেজদায় পড়ে কেঁদেছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করে কেঁদেছিলাম। দুরুদের বরকতে আল্লাহ তাআলা আমার জন্য অসম্ভবকে সম্ভব করে দিয়েছিলেন। আল্লাহ দুরুদকে আমার জন্য হিদায়াতের দরজা বানিয়ে দিয়েছিলেন। এই দুরুদই আমাকে নামাজে ফিরিয়েছে, হতাশা থেকে মুক্ত করেছে, আর প্রমাণ করেছে দোয়া কবুল হয়, শুধু দরজা ঠিক রাখতে হয়। আজও আমি এক হাজার দুরুদ পড়ি, তবে আরও কোনো চাওয়ার জন্য নয়, বরং আল্লাহর ভালোবাসার জন্য। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।